আসসালামু আলাইকুম। নতুন বছরে আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা। যারা এই সিজনে এখনো গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যেতে পারেনি, তারা নেক্সট সিজনে কিন্তু এই প্যানেলটি ব্যবহার করে নিয়ে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যেতে পারবেন মাত্র 3 দিনের মধ্যে। যাদের ইচ্ছা আছে মোবাইল প্যানেল নিয়ে গেম প্লে করার এবং 100% antiban panel খুঁজতেছেন, সরাসরি মেন আইডিতে ব্যবহার করবেন, তারা একবার হলেও এই প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন। 100% সেফ, 100% antiban, anti blacklist এবং মেন আইডিতে ব্যবহার করতে পারবেন আমাদের এই প্যানেলটি। কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হচ্ছে না, যার কারণে অবশ্যই অবশ্যই মেন আইডি সেভ থাকবে, মেন আইডিতে ব্যবহার করতে পারবেন। ড্রাগ করবেন headshot লাগবে, ড্রাগ করবেন না বেড শট পড়বে, সম্পূর্ণ কন্ট্রোল আপনার উপরে থাকবে। যে কোনো কান্দে headshot মারতে পারেন, এটা দিয়ে হয়ে যেতে পারেন ইউপি কিং, ডেজার্ট পিং অথবা উডপেকার কিং। যার কারণে আমি বলবো আপনার যদি কষ্টের আইডি থাকে এবং মেন আইডিতে ব্যবহার করতে চাচ্ছেন, কম গেম প্লে করতে পারেন, এমন ধরনের মেন আইডিতে ব্যবহার করবেন প্যানেলটি, যেটা দিয়ে কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই প্যানেলটি ট্রাই করে দেখার অনুরোধ রইল। কপি ভার্সনটি অবশ্যই ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দিয়ে দেওয়া থাকবে, অবশ্যই সেগুলো ট্রাই করে দেখতে পারেন। কপি ভার্সনটি মেন আইডিতে ব্যবহার করার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে ব্যবহার করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তবে আমি বলবো যে মেন আইডির অ্যান্টিব্যান প্যানেলগুলো নিতে চাইলে ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে পেড প্যানেলগুলো বাই করে দেখতে পারেন। নতুন সিজনে যাদের ফল ড্যামেজ ছিল তাদের জন্য কিন্তু কপি ফাইলটি নতুন করে আপডেট দেওয়া হয়েছে, যার কারণে অবশ্যই অবশ্যই কপি ফাইলটি ব্যবহার করার জন্য অনুরোধ রইল, নতুন ভিডিও দেখে নতুনভাবে সেট আপ করে নেবেন। এটাকে সেট আপ করার জন্য অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেখবেন কয়েকটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কগুলোর মধ্যে জেট আর্চিভার রয়েছে, এমটি ম্যানেজার রয়েছে এবং সেই সাথে একটি free fire এপিকে রয়েছে এবং সেই সাথে আরেকটি লিঙ্ক থাকবে, সেটা হলো ফাইল। আপনি এই কয়েকটা জিনিস সুন্দরভাবে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। এখন চলে যাবেন জেট আর্চিভার। জেট আর্চিভারের মধ্যে চলে আসার পরে অবশ্যই ফাইল এবং এপিকেটাকে যেই ফোল্ডারের ভিতর রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। অবশ্যই ভালোভাবে ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু ফোল্ডারের ভিতর আসতে হবে, অন্যথায় কিন্তু কোনোভাবে আপনার ফোনে খুঁজে নাও পেতে পারেন। যার কারণে বলবো অবশ্যই ফাইল এবং এপিকেটাকে ডাউনলোড করে নিয়ে যে কোনো একটা ফোল্ডারের ভিতর রেখে দিবেন, তারপরে এই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে free fire এপিকে এবং একটি ফাইল রয়েছে। জাস্ট এই এপিকেটার উপরে একবার ক্লিক করে দিবেন, ভিউ অপশনটার উপরে ক্লিক করে দিবেন এবং ob47 free fire APK এর উপরে ক্লিক করে দিয়ে এইখান থেকে দেখতে পারবেন যে ARB free fire 64 bit, এর উপরে একবার ক্লিক করে দিবেন। এর উপরে একবার ক্লিক করে দিলে এখান থেকে ইনস্টল দেখতে পারবেন। ইনস্টলের অপশনের চাপ দিয়ে জাস্ট ইনস্টল যেভাবে করেন আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আমার দেখানোর প্রসেসে সিম্পলি যেভাবে ইনস্টল করতে হয় সেভাবে ইনস্টল করবেন, আপনি কিন্তু ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। ইজি প্রসেস এবং সিম্পলভাবে যেভাবে ডাউনলোড করতে হয় সেমভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে চলে আসবেন। এটা ডাউনলোড হবে তখনই যদি আপনার ফোনে পূর্বে থেকে free fire নামানো থাকে, প্লে স্টোর থেকে নামানো, সেটা ডিলিট করে দিয়ে তারপরে কিন্তু এই লিঙ্ক থেকে ইনস্টল করবেন, অন্যথায় কিন্তু ইনস্টল হবে না। আর অন্যথায় আরেকটা কথা, জেট আর্চিভার দিয়ে ডাউনলোড করা হয়ে গেলে এমডি ম্যানেজারের মধ্যে চলে আসবেন। এমডি ম্যানেজারের মধ্যে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন যেই জায়গায় যেই ফোল্ডারের মধ্যে রেখেছিলেন ঠিক সেই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসার পরে আমি কিন্তু যেই ফোল্ডারের ভিতর রেখেছিলাম ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে আসলাম। এখান থেকে ফ্রি ফায়ারটি কিন্তু জেট আর্চিভার দিয়ে আপনি ডাউনলোড করে নিয়েছেন অলরেডি। এখন আপনি এই ফাইলটিকে সেট আপ দিবেন। ফাইলটিকে সেট আপ দেওয়ার জন্য জাস্ট ফাইলের উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফাইল অপশন আসবে এবং এই পাশের আপনাকে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিতে হবে। অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন।
সিলেক্ট করা হয়ে গেলে অবশ্যই অবশ্যই যেই জায়গায় ফ্রি ফায়ারটি নামিয়েছিলেন আমার দেওয়া লিঙ্ক থেকে সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। একটু ভালোভাবে খুঁজে নিয়ে তারপরে কিন্তু এই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। দেখতে পারবেন যে এইখানে কিন্তু সেই ফ্রি ফায়ারটি রয়েছে। আমি জাস্ট এই ফ্রি ফায়ারের উপরে একবার ক্লিক করে দেবো এবং এইখান থেকে ফাইল এবং এইখান থেকেও ফাইল, দুটা ফাইলে কিন্তু দুই জায়গায় শো করবে। এটার কিন্তু আরেকটা কাজ করতে হতে পারে অনেকের ক্ষেত্রে, দেন আমি যেভাবে দেখাবো সেমভাবে কাজ করবেন, তাহলে কিন্তু ইজিলি ওয়ার্ক করবে, কোনো প্রবলেম নেই। এই প্রসেসে আসার পরে আপনি জাস্ট এখানে রেখে দিবেন। রেখে দেওয়া হয়ে গেলে এখান থেকে যেই free fire ইনস্টল করলেন সেম জায়গায় সেই ফ্রি ফায়ারটিকে লগ ইন করে দেবেন। এখান থেকে লগ ইন করে নেবেন যে কোনো একটা আইডি, অবশ্যই বট আইডি ব্যবহার করে নেবেন, অন্যথায় কিন্তু প্রবলেম হতে পারে ভাই। কপি ভার্সনটি কখনো মেন আইডি সেভ না, যার কারণে বলবো আপনারা কপি ভার্সনটি সবসময় বিনোদনের জন্য ব্যবহার করবেন। দেন মেন আইডির জন্য antiban panel নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা হবে 100% antiban। তারপরে এখানে যে প্রথম পার্টের ফাইল, এই ফাইলের উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিয়ে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দেবেন। ফাঁকা জায়গার মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে পাসওয়ার্ড চাইবে। অবশ্যই ভালোভাবে পাসওয়ার্ডটি আপনি ভিডিও দেখে কালেক্ট করে নেবেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেবো, সেম সেম ভাবে পাসওয়ার্ডটি দেখে আপনি এখান থেকে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো শেষ হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় নিয়ে আপনার ফাইলটি নীলবর্ণ হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন যে ফাইলটি নীলবর্ণ হয়েছে কিনা। যদি নীলবর্ণ হয়ে যায় তাহলে বুঝবেন যে সেটা প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে। তবে এটা করার আগে অবশ্যই অবশ্যই আপনাদের অনেকের ফোনে এটা নাও হতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সুজুকি অ্যাপটাকে অন করে নিয়ে সেট আপ করে নেবেন। আপনারা ইউটিউব দেখে সুজুকিটাকে অন করে নিতে পারেন, তাহলে কিন্তু সেম সেম আসবে এবং সেম সেম কাজ করবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।